রে কি কমু দুঃখের কথা, জীবনে মানুষ কারো কথা শুই না যেন এইসব কাজ না করে, মানে আমার মতো যেন এরকম শুই না কেউ না করে। একজনে কইছিল যে ইয়া করল্লার পাতা দিয়া, মানে আমার ভাষা আমার বাসার পাশে ভাড়া থাকে একটা পিচ্চি ছেলে আর একটা বড় ছেলে ছিল। তো ছাদে উঠছি, ওঠার পর বলতেছে এই করলার পাতা দিয়ে বড়া ভাজা খেলে অনেক নাকি টেস্ট হয়, মজা লাগে। অগো কথা শুন না না হিসাব নিকাশ মিলাইয়া, মানে আগে তো কোনোদিন খাই নাই আর যে জানবো যে এর জন্য মানুষের কথা শুনে কোনো কিছু করতে হয় না। এখন এই যে এগুলা বানাইছি, এগুলা সব ফালাই দিতে হইব। আর ওই ফ্রিজের ভিতরেও কতগুলা রয়ে গেছে, এই যে দেখেন বাটির মধ্যে আরো রয়ে গেছে ডাল। আমার কতগুলা ডাল নষ্ট, মানে কি কমো ভাষা খুঁজে পাইতাছি না। তো এগুলা কোনোভাবেই খাওয়া যাইতেছে না। আমি একটা খাইছি তাতে আমার দুম বেড়ে যেতেছে। যদিও এটা তিতা জিনিস, উপকার আমি এটা বলবো, অপকার না, কিন্তু কোনোভাবেই খাওয়া যায় না। আমি ভাবছিলাম ডাল দিয়া তাহলে করলা দিয়ে, করলা পাতা দিয়ে একটু নিয়ে আসছিলাম যে ভাইজা তাহলে খাই, পানি ভাত খাইতে ইচ্ছা করতেছিল, চরমভাবে পানি ভাত খাইতে ইচ্ছা করতেছিল। তো একটা পেঁয়াজও নিছি, এটা নিছি, মানে আমি কোনো রকম এটা মুখেই দিতে পারতেছি না। মুখে দেওয়ার আগে মনে হয় যে তিতা বিষে, মানে আমার মনে হয় যে মুখটু খাওয়া যেতেছে। আমার মনে হয় যে বিষ খাওয়া অনেক ভালো, এগুলা খাওয়ার সাথে বিষ খাওয়া অনেক ভালো। এর জন্য মানুষের বুদ্ধি শুনে কখনোই কিছু করতে হয় না। মানুষের বুদ্ধি শুনে এই যে এরকম জীবনে ভুল করেন না, জীবনে পস্তাইতে হইব। সব অন ফালাই দিতে, ওইটাও ফালাই দিতে, ওইটাও ফালাই দিতে, এগুলো খাওয়াই যায় না, এ কোনোভাবেই সম্ভব না। আসলে খেয়াল নাই, ভুলে গেছি। এই যে দেখেন সব ডাস্টবিনে ফালাই দিলাম, এই দেখেন এই ডালগুলো সব ফালাই দিলাম, এগুলো খাওয়া যাবে না। আর এখানে যে বোড়াগুলো সব ফালাই দিচ্ছি, ওই দেখেন সবগুলো ফেলে দিচ্ছি। তো আসলে এই ভুল কখনোই করবেন না, মানুষের কথায় কান দিয়ে কোনো কিছু কখনোই করতে, তাতে হবে কি আপনি হিতে আরো বিপরীত হবে। এটা এত তিতা, এত বিষের মতো তিতা, এটা মানে মুখেই দেওয়া যায় না কোনো রকম। আমার তেলগুলো নষ্ট, ডাল নষ্ট, সব নষ্ট।